গরমের দিনে শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর পানি ও খনিজ পদার্থ বেরিয়ে যায়। এই খনিজগুলোই হল ইলেকট্রোলাইট, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। শরীরে পানির ভারসাম্য রক্ষা, পিএইচ স্তরের নিয়ন্ত্রণ এবং পেশি ও স্নায়ুতন্ত্রের সঠিক পরিচালনার জন্য ইলেকট্রোলাইট অত্যন্ত জরুরি। তবে গ্রীষ্মে সুস্থ থাকতে সবারই কি নিয়মিত ইলেকট্রোলাইট পানীয় পান করা আবশ্যক? বিশেষজ্ঞদের মতে, সাধারণ অবস্থায় শুধুমাত্র পর্যাপ্ত পানি পান করাই যথেষ্ট। তবে যখন শরীর থেকে স্বাভাবিকের চেয়ে বেশি পানি বেরিয়ে যায়, যেমন অত্যাধিক গরম ও আর্দ্রতায় দীর্ঘক্ষণ থাকা, দীর্ঘক্ষণ ব্যায়াম করা বা বমি ও ডায়রিয়ার মতো অসুস্থতায় ইলেকট্রোলাইট গ্রহণ করা প্রয়োজন। শরীরে পানি শূন্যতার কিছু লক্ষণ হল গাঢ় হলুদ রঙের প্রস্রাব, অতিরিক্ত তৃষ্ণা, ক্লান্তি এবং মাথা ঘোরা। এই পরিস্থিতিতে ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় গ্রহণ করলে উপকার পাওয়া যায়। তবে ঘরেই খুব সহজে ইলেকট্রোলাইট পানীয় তৈরি করে নেওয়া সম্ভব। বিশুদ্ধ পানির সাথে পরিমাণ মতো লবণ ও চিনি মিশিয়ে নিলেই সবচেয়ে সাধারণ ইলেকট্রোলাইট পানীয় তৈরি হয়ে যায়। এছাড়া ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটের একটি চমৎকার উৎস। লেবুর রস ও সামান্য লবণ পানিতে মিশিয়ে পান করলেও শরীর প্রয়োজনীয় ইলেকট্রোলাইট পেতে পারে। তাই বিশেষ প্রয়োজন ছাড়া শুধুমাত্র সাধারণ পানি ও মৌসুমি ফলের রসই শরীরকে সতেজ রাখতে পারে।